ওকে, সো এখানে একটা ম্যাথ দেওয়া আছে, সেটা হচ্ছে যদি x equals to two plus root over minus three হয় তবে এই অংশটার মান নির্ণয় করতে হবে, যেটা কিনা আমাদের BUET এক দুই সেশন আসা একটা প্রশ্ন। সো আমরা তো স্টেপ বাই স্টেপ শুরু করতে পারি। যে ফার্স্টে যেটা দেওয়া আছে যে এক্স ইকুয়ালস হচ্ছে আমাদের two plus root over minus three. আমরা যেটা অলরেডি দেখে আসছি সেটা হচ্ছে যে রুট ওভার মাইনাস ওয়ান মানে হচ্ছে আই লেখা যায়। তো এখান থেকে আমরা রুট ওভার মাইনাস থ্রি যেটা আছে এটাকে লিখতে পারি হচ্ছে root over three into root over minus one equals লেখা যায় হচ্ছে রুট থ্রি I. তো এটা আমরা জানি কীভাবে লিখতে হয়। এখন আমরা এখান থেকে শুরু করতে পারি। সো ফার্স্টে যেটা দেওয়া আছে তাহলে আমরা লিখতে পারি যে a equals to two plus root over three i. তো সেখান থেকে এটার যে প্রসেস সেটা হচ্ছে এই কমপ্লেক্স যে অংশটা থাকবে সেটাকে লেফট সাইডে নিয়ে আসা, অর্থাৎ কমপ্লেক্স মুক্তকরণ করা। এটা কীভাবে করবো সেটা হচ্ছে আমরা যদি লিখি যে x minus two equals to root three i, এরপর দুই পাশে যদি আমরা স্কোয়ার করে ফেলি তাহলে কি হবে x minus two whole square equals হচ্ছে রুট থ্রি I তার হোল স্কোয়ার। অর্থাৎ আমাদের মেন টার্গেট হচ্ছে এই কমপ্লেক্স যে অংশ আই যেটা এটাকে মুক্ত করতে হবে। তাহলে এখানে কি আসবে আমাদের x square minus two into two x plus two square equals হচ্ছে থ্রি রুট থ্রি স্কোয়ার করলে থ্রি আসবে এবং I square করলে হচ্ছে মাইনাস ওয়ান, তার মানে হচ্ছে মাইনাস থ্রি। তো এখান থেকে আমরা লিখতে পারি যে x square minus four x plus four, এই মাইনাস থ্রি পাশে চলে আসলে plus three equals to zero. অতএব x square minus four x four plus three অর্থাৎ সেভেন ইকুয়ালস টু জিরো, এটা আমরা পেলাম। এই অংশ এটা হচ্ছে জিরো, তো এটা আমরা বের করে রাখছি। এখন এই ম্যাথটা আমরা এই অংশে অর্থাৎ পরের যে অংশ আছে সেখানে আমরা বসাবো, এর জন্য আমাদের এই অংশটা লাগবে, এটা আমরা মুছে ফেলি। সো এখন আমরা এই পার্টটা এখানে শুরু করি। এখানে কি দেওয়া আছে যে three x to the power four minus seventeen x cube plus forty one x square minus thirty five x plus five. তো এই অংশে আমরা আমাদের টার্গেটটা থাকবে কোনোভাবে যদি এই পার্টটা আমরা বের করতে পারি সামহাও, দেন এখান থেকে আমরা ইজিলি ম্যাথটা মানগুলো বসায় ফেললে ইজিলি সলভ হয়ে যাবে। তো এটা একটা মুছে দিই আমরা এটা। সো এক্ষেত্রে আমরা এই অংশটা ফাঁকা রাখলাম, ফাঁকা রেখে আমরা চা আমাদের টার্গেট হচ্ছে সামহাও এইটা দ্বারা রিপ্লেস করে দাও এই পুরো অংশটাকে। তো কীভাবে করবো, যেহেতু আমাদের ফোর আছে সো আমরা আগে লিখে ফেলি একবার যে x square minus four x plus seven একবার লিখলাম। এখন এটা আছে হচ্ছে three x to the power four আর আমাদের আছে হচ্ছে এক্স স্কোয়ার। তো এটা করার জন্য কি দিয়ে গুণ করতে হবে, আমরা থ্রি এক্স স্কোয়ার দ্বারা গুণ করি তাহলে আমরা কি পাবো সেটা হচ্ছে three x to the power four, তার মানে three x to the power four এর সাথে মাইনাস ফোর এক্স গুণ আছে, তার মানে মাইনাস তিন চার বারো এক্স এবং এক্স স্কোয়ার গুণ করলে এক্স কিউব।
Three x square plus seven, তার মানে তিন সাথে একুশ, তার অর্থাৎ টোয়েন্টি ওয়ান এক্স স্কোয়ার। এখন আমাদের একটা পার্ট মিলছে, বাট বাকি অংশ তো এখনো মিলে নাই, তার মানে সেভেন্টিন এক্স কিউব বানাইতে হবে, আস্তে আস্তে twelve x cube minus seven. So আমরা আরেকটা লিখি, x square minus four x plus seven. এখানে কি করতে হবে, আমরা দেখতে পাচ্ছি যে আমাদের আছে হচ্ছে টুয়েলভ, মাইনাস টুয়েলভ আছে, তো আমাদের মাইনাস ফাইভ আরও লাগবে যদি আমরা সেভেন্টিন করতে চাই। তার মানে আমরা মাইনাস ফাইভ যদি গুণ করে ফেলি এবং এটা যদি এক্স কিউব আছে, তার মানে একটা মাইনাস ফাইভ এক্স গুণ করতে হবে। তাহলে কি আসবে এখানে মাইনাস ফাইভ এক্স কিউব, তার মানে পাঁচ আর বারো সতেরো মিলে গেছে। পরের অংশ মাইনাস মাইনাসে প্লাস চার পাঁচে বিশ এক্স স্কোয়ার, অর্থাৎ এই এক্স এবং এই এক্স গুণ করলে এক্স স্কোয়ার, মাইনাস পাঁচ প্লাস এর সেভেন, অর্থাৎ মাইনাস পঁয়ত্রিশ এক্স, অর্থাৎ মাইনাস থার্টি ফাইভ এক্স এটা আসলো। কিন্তু অর্থাৎ এটা এখানে, এটা উপরে, এটা মিস্টেকে চলে আসছে নিচে, অর্থাৎ এইখানে আসবে হচ্ছে মাইনাস থার্টি ফাইভ এক্স। কিন্তু এখন একটা জিনিস কিন্তু বাকি রয়ে গেছে, সেটা হচ্ছে প্লাসের ফাইভ, এটা কিন্তু কোনোভাবে আনা যাচ্ছে না। আমরা যদি এখানে শূন্য দিয়ে গুণ করি তো পুরোটাই শূন্য হয়ে যাবে, তার মানে এখানে আসতেছে না। তো এটার জন্য কি করবো, আমরা জাস্ট এখানে প্লাস ফাইভ আকারে লিখে দেবো। তো এখানেও প্লাস ফাইভ, তার মানে এই উপরেরটা কিন্তু আমরা এই অংশের দ্বারা রিপ্লেস করে ফেলছি। এখন যদি দেখেন এই অংশের ভ্যালু আমরা কত বের করে রাখছিলাম, যে six square minus four x plus seven equal to zero, তার মানে যেখানে যেখানে এই মানটা আছে সেখানে আমরা কত বসাই দেবো, জিরো। যেখানে যেখানে আছে প্রত্যেকটা জায়গায় জাস্ট জিরো বসাই দেবো। তার মানে প্রথম অংশে কি থাকবে, three x square into zero minus five x into zero plus five, তার মানে আলটিমেটলি অ্যান্সার কত আসবে সেটা হচ্ছে আমাদের ফাইভ, এটাও জিরো এটাও জিরো, আলটিমেটলি ফাইভ। তো এটাই হচ্ছে এই অংশের ভ্যালু, অর্থাৎ এই যে পুরো রাশিটা আছে এটার মান কত সেটা হচ্ছে শূন্য। সাইকেস বুঝতে পারছি আমরা। আচ্ছা, তো এখানে আমাদের যে ম্যাথটা দেওয়া আছে x equals to minus one plus root two i হলে দেখাও যে x to the power four plus four x cube plus six x square plus four x equals to three, এটা দেখাইতে হবে। সো ফার্স্টে আমাদের যে অংশটা দেওয়া আছে সেখান থেকে আমরা যদি শুরু করি, x equals to minus one plus root two i এটা দেওয়া আছে, দেন সেখান থেকে হচ্ছে এটার মানটা বের করতে হবে, এটা ইকুয়ালস টু থ্রি এটা দেখাইতে হবে। সো আমাদের মেইন টার্গেট হচ্ছে এখানে কোথাও আই যুক্ত কোনো টার্ম আছে তো হচ্ছে না, তার মানে আমাদের আইটাকে ভ্যানিশ করতে হবে। এটা ভ্যানিশ করার উপায় একটাই আছে, সেটা হচ্ছে স্কোয়ার করে দেওয়া। সো যদি স্কোয়ার করে দেই তাহলে স্কোয়ার করার জন্য আমরা এই অংশটাকে আলাদা করে, অর্থাৎ এটা মাইনাস ওয়ান ছিল, এটা এই পাশে চলে আসে প্লাস ওয়ান, তার square equals to root two i তার স্কোয়ার। তো সেখান থেকে আমরা লিখতে পারি হচ্ছে x square plus two x plus one equals to এখানে রুট টু এবং তার স্কোয়ার করলে হচ্ছে টু I square. এখন I square সমান কত জানি আমরা, মাইনাস ওয়ান। তো এখানে আমরা যদি মাইনাস ওয়ান বসাই ফেলি তার মানে হচ্ছে মাইনাস টু এটা আসবে। তো এখানে তাহলে কি থাকলো, x square plus two x plus one, এখানে হচ্ছে মাইনাস টু, এখানে চলে আসলে plus two equals to zero. তার মানে এখান থেকে আলটিমেট আমরা যেটা পাচ্ছি যে অতএব x square plus two x plus three equals to zero, এটা হচ্ছে আমরা এখান থেকে পাচ্ছি। এখন জাস্ট এই অংশে আমরা মানগুলো বসাবো। এটা কি আছে? X to the power four plus four x cube plus six x square plus four x, এটা আছে আমাদের। এইখানে আমরা হচ্ছে এই ভ্যালুটা বসাবো। এখন কিভাবে বসাতে পারি? আমরা আমাদের নাইন টেনে উৎপাদক বিশ্লেষণ যে চ্যাপ্টারটা ছিল সেখানে কিন্তু এই কাজটা করে আসা, ফ্যাক্টরাইজ করা। এটার প্রসেসটা হচ্ছে এরকম যে আমাদের যেটা আছে এটা আমরা এখন প্রথমে লিখে ফেলবো। তার মানে কি আছে? X square plus two x plus three, এটা আছে। তো এখন এটা আমাদের ছিল বা আছে, আমাদের কনভার্ট করতে হবে এটা, অর্থাৎ এটাকে এটা বানাইতে হবে। কিভাবে বানাবো? এক্স স্কোয়ার আছে, এটা যদি এক্স টু the power four করতে চাই কি দিয়ে গুণ করতে হবে? এক্স স্কোয়ার দ্বারা। তার মানে এক্স স্কোয়ার এটাতে গুণ করলে কি আসবে? X to the power four, এর সাথে গুণ হবে, তার মানে two x cube plus three x square, এটা আসলো। বাট এখানে আমাদের এই অংশ x to the power four এটা তো মিলছে, কিন্তু টু এক্স কিউব আসছে, আমাদের ছিল হচ্ছে ফোর এক্স কিউব, তার মানে এটা কিন্তু আনতে হবে। এখন এটা আনার জন্য কি করবো আমরা? আবার এটা একটা নিয়ে আসবো, x square plus two x plus three. এইবার কি করতে হবে? X cube two x cube আছে একটা, আমাদের লাগবে আরো টু এক্স কিউব লাগবে, স্কোয়ার আছে, তার মানে আমরা যদি এখানে একটা টু এক্স গুণ করি তাহলে টু এক্স কিউব চলে আসবে, তার মানে টু এক্স কিউব এটা চলে আসলো। টু এক্স এর সাথে টু এক্স গুণ করলে আমরা আর পাবো হচ্ছে four x square, two x এর সাথে থ্রি গুণ করলে হচ্ছে সিক্স এক্স। এখন দেখেন আমাদের যেটা যেটা ছিল যে হচ্ছে আমাদের ফোর এক্স কিউব ছিল, তো এইটা এবং এটা যোগ করলে ফোর এক্স কিউব চলে আসে, three x square four x square, তার মানে সেভেন এক্স স্কোয়ার, আর এখানে আসে হচ্ছে সিক্স এক্স। তো এখন সিক্স এক্স যেহেতু চলে আসছে, আমাদের ছিল হচ্ছে ফোর এক্স, এখানে চলে আসছে সেভেন এক্স, তার মানে কিছু অংশ আমাদের মাইনাস করতে হবে। তো মাইনাস যদি করতে চাই তাহলে আমাদের কি করবো আমরা, আমাদের ছিল হচ্ছে কত? সেভেন এক্স। আচ্ছা, তো এখানে আমরা আরেকটা কাজ করতে পারি, সেটা হচ্ছে আমরা এই অংশে যেটা আমাদের হয়ে গেছে অর্থাৎ থ্রি প্লাস ফোর অর্থাৎ সেভেন এক্স স্কোয়ার হয়ে গেছে, কিন্তু ছিল হচ্ছে আমাদের সিক্স এক্স স্কোয়ার, তার মানে একটা এক্স স্কোয়ার আমাদের বাদ দিতে হবে। তো বাদ দেওয়ার জন্য আমরা কি করব, আমরা আরেকটা নিই, সেটা হচ্ছে x square plus two x plus three, এটা ছিল। আমরা যদি মাইনাস কমন নিই তাহলে মাইনাস যদি কমন নিই তাহলে এখানে থ্রি এক্স, অর্থাৎ এটার কথা বলতেছি, এই three three x square three x square four x square যোগ করলে হচ্ছে সেভেন এক্স স্কোয়ার, বাট এখানে আছে কত? সিক্স এক্স স্কোয়ার। তো সিক্স এক্স স্কোয়ার যদি আসে হয়ে গেছে সেভেন এক্স স্কোয়ার, তার মানে একটা মাইনাস করতে হবে। একটা যদি মাইনাস করতে চাই তাহলে আমরা যদি মাইনাসটাকে গুণ করে ফেলি তাহলে কত হবে? মাইনাস এক্স স্কোয়ার, তার মানে এখানে চলে আসবে হচ্ছে মাইনাস এক্স স্কোয়ার, তার মানে এখানে সেভেন এক্স স্কোয়ার ছিল, মাইনাস এক্স স্কোয়ার করে দিছি, সিক্স এক্স স্কোয়ার হয়ে গেছে যেটা আলটিমেটলি ছিল। এর সাথে মাইনাস টু এক্স, এর সাথে মাইনাস থ্রি। এখন কথা হচ্ছে মাইনাস টু এক্স যদি করি তাহলে আমাদের এখানে থাকার কথা ছিল কত? ফোর এক্স, এখানে হয়ে গেছিল সিক্স এক্স, যখন মাইনাস টু এক্স করছি six x minus two x, তার মানে ফোর এক্স এটা চলে আসে, কিন্তু এক্সটা যেটা চলে আসে সেটা হচ্ছে এই যেটা এই মাইনাস থ্রি যেটা, এটা এক্সট্রা চলে আসছে, এটা কেন এইখানে ছিল না, বাট এই অংশে আমরা মিলানোর জন্য এটা চলে আসছে। তখন কি আমরা এটা কি করব, প্লাস থ্রি দ্বারা রিপ্লেস করে দেব। তো প্লাস থ্রি দ্বারা যদি রিপ্লেস করে দিই তাহলে এটা কি এক্সট্রা অংশ আসছে না, তার মানে প্লাস থ্রি এক্সট্রা আসবে। এখন আমরা এই অংশের মিলাই দিই, থাক এই অংশ যেটা ছিল এটার ভ্যালু কত ছিল, x square plus two x plus three, এটার ভ্যালু কত ছিল শূন্য। তার মানে এইটার পরিবর্তে শূন্য, এইটার পরিবর্তে শূন্য, এটার পরিবর্তে শূন্য বসাই দিব। তার মানে x square into zero plus two x into zero minus zero plus three. তো এই জিরো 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 আলটিমেটলি যেটা থাকবে সেটা হচ্ছে থ্রি, এবং এইটাই কিন্তু আমাদের দেখেন রাইট হ্যান্ড সাইড। তার মানে আমাদের লেফট হ্যান্ড সাইড যেটা ছিল, অর্থাৎ এটা যদি আমরা লেফট হ্যান্ড সাইড ধরে নিই, ইকুয়ালস হচ্ছে রাইট হ্যান্ড সাইড, অর্থাৎ ডান পক্ষ এবং বাম পক্ষ সমান। অতএব আমরা লিখতে পারি যে লেফট হ্যান্ড সাইড ইকুয়ালস হচ্ছে রাইট হ্যান্ড সাইড। দেখাতে বলছিল সেটা কিন্তু অলরেডি দেখানো শেষ। সো I guess আমরা ম্যাথটা বুঝতে পারছি। এই ধরনের অসংখ্য ম্যাথ আপনারা পাবেন, সবগুলোর প্রসেস সেম। ফার্স্টে যেটা থাকবে আইটাকে ভ্যানিশ করা, এটা হচ্ছে স্টেপ ফার্স্ট, অর্থাৎ স্টেপ ওয়ান সেটা হচ্ছে আপনাকে আইটাকে ভ্যানিশ করতে হবে। দেন একটা আমাদের বীজগাণিতিক একটা রাশি পাবেন, এটা দ্বিঘাত হইতে পারে, ত্রিঘাত হইতে পারে, যে কোনো কিছু ডিপেন্ড করতেছে ওইটার উপর। তো যেটাই আসুক, তারপর আপনি এটাকে একটা একটা করে মিলাবেন, মিলানোর পর দেখবেন আলটিমেটলি কোনো একটা জায়গায় গিয়ে একটা মিলে যাবে। সো এইভাবেই এই স্টেপ বাই স্টেপ, একটা স্টেপে হচ্ছে I vanish, দ্বিতীয় স্টেপে এটা মান বের করা, তিন নম্বর স্টেপে হচ্ছে ওই ভ্যালুটা বসা, অর্থাৎ তিনটা স্টেপে কিন্তু এই ম্যাথটা সলভ করতে পারবেন। এই ধরনের যত ম্যাথ আছে সবগুলো এই তিনটা স্টেপে সলভ করতে পারবেন। সো আশা করি আমরা ম্যাথটা বুঝতে পারছি। ধন্যবাদ।